Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel MSI Vlogs. যদিও ভিডিওটা শুধু ইউটিউব চ্যানেলের জন্য না, ফেসবুকে আমরা টুকিটাকি রিল অ্যান্ড টুকিটাকি ভিডিও দেওয়ার ট্রাই করি। আজকে আমাদের এই ভিডিওর টপিক হচ্ছে বাজাজ F250, বাজাজের বাজাজ না বাজাজ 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 বাজাজ, আচ্ছা যাই হোক, বাজাজের F250-র আজকে আমরা সার্ভিস দিব। কারণ আমি আমার লাইফে পালসার চালাই নাই যে তা না, আমি আমার লাইফে পালসার চালাইছি হচ্ছে একদম প্রথম দিকে। ফার্স্ট বাইক আমার ইয়ামাহার থাকলেও সেকেন্ড বাইক আমার পালসার ছিল, অ্যান্ড পালসার রেড ছিল, স্পোকের চাকাটা ছিল। তখন আসলে পুরানো বাইক কেনা এত বুঝতাম টুঝতাম না, তো কিনছিলাম আর কি, খুব একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল না। পরে ইঞ্জিনের কাজ টাজও করাইছিলাম, কি কি করছি ভাই, সারা রাত ফ্যান চালায় রেখে, স্টার্ট দিয়ে রাখা, গরম টরম বানায়, মানে আজাইরা ব্রেক ইন পিরিয়ড টিরিয়ড বুঝতাম না, বুঝতাম যে ইঞ্জিনকে নাকি তেল খাওয়াইতে হয়, কি একটা অবস্থা, ইঞ্জিনের তেল খাওয়াইতে হয়, ইঞ্জিনের কি মুখ আছে যে ইঞ্জিন তেল খাবে। যাই হোক, আমরা আজকে হচ্ছে F250টাকে সার্ভিস দিব। অ্যান্ড একটা জিনিস, সার্ভিসটা খুব ইম্পর্টেন্ট একটা বাইকের জন্য, যে কোনো বাইক হোক সেটা সার্ভিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা যে ব্র্যান্ডই হোক। আর জাপানি বাইকের পরে যদি কোনো ইন্ডিয়ান বাইকের কথা বলেন বাংলাদেশে, তাহলে ওইটার মধ্যে বাজাজের সার্ভিস আমি শুনছি ভালো, কিন্তু আমি কখনো এই এখনকার যেই যুগটা চলতেছে আমার, এই যুগে এসে বাজাজের সার্ভিস নেই নাই। আগে নিছি, সেই 2010-এর আগের কথা বলতেছি, তো তখন বাইক সম্পর্কে বুঝতামই বাকি। এই বাইকটা আমি নিছি হচ্ছে 900 কিলোতে, অ্যান্ড এখনও মনে হয় খুব বেশি কিলো বাড়ে নাই। ট্রিপ ওয়ান উঠা আছে কেন, এটা মনে হয় স্টার্ট দিলে ট্রিপ ওয়ান উঠে, আমি মাঝে মধ্যে এই জিনিসটা খেয়াল করছি। এখন কিলোমিটার হলো 932, তো 32 কিলোমিটার চালানোর অভিজ্ঞতা থেকে একটা ছোট সার্ভিস আমি ভাবছি যে এটাতে দেওয়া উচিত, বিশেষ করে ইঞ্জিন অয়েলটা ফেলে দেওয়া উচিত, কারণ আগের মালিক কত কিলোতে কি করছে ওটা তো আর আমি যা দেখি নাই। আর সার্ভিস দিব হচ্ছে মোনাক ভাইয়ের এখান থেকে, আর মোনাক ভাইয়ের শোরুম বা সার্ভিস সেন্টার যেটা বাজাজের, সেটা হলো এই 60 ফিট বাইক ফেরির পাশেই, ছাপড়া মসজিদ। আর মোনাক ভাইকে ফোন দিছিলাম, উনি বললো যে আজকে সার্ভিসটা করায় দিতে পারবে। আমার সার্ভিসের মধ্যে সার্ভিস হচ্ছে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলবো, অ্যান্ড এটার একটু ঘাটটা ঠিক আছে কিনা, মানে বল রেসারের অ্যাডজাস্টমেন্ট, এটা একটু চেক করাবো। আর হচ্ছে একটা ঘট করে আওয়াজ হইতেছে, ওইটা আসলে বল রেসারের না, এই বন্ধ হয়ে গেল কেন, ওইটা হইতেছে অন্য জায়গা থেকে, অন্য কোনো একটা কিছু মনে হয় খোলা টোলা আছে বা কোনো কিছু হয়তো সার্ভিসে লাগায় নাই, যে জিনিসটা বাড়ি লাগতেছে কোথাও ঝাঁকি খাইলে, ওটা ঠিক করব। এখানে একটা ক্লিপ ঝুলতেছে, এই ক্লিপটা কোন জায়গা থেকে এই তারটা খুলে আসছে বুঝেনি তো ভাই, এর আগের মালিক কিভাবে কি চালাইছে কতটুকু বুঝে তা তো আর আমি বুঝি না। আর যেহেতু বাইকটা আমি অনটেস্ট অবস্থায় পাইছি, তার মানে বাইকটা সে খুব অল্প কিলোতেই বিক্রি করে দিছে, হয়তোবা তার এক্সপিরিয়েন্স ভালো ছিল না এই বাইকের সাথে, অথবা এই বাইক তার পছন্দ হয় নাই, অথবা এটাকে এক্সচেঞ্জ করে হয়তো সে অন্য কোনো বাইক নিছে। সব কিছুর পরে এই বাইকটা আমার কাছে আসছে, এটাই হলো বড় কথা। আর আমি খুব অল্প কিলোতে একটা ইঞ্জিনের ভালো কন্ডিশনে বাইকটা পাইছি, যদিও একবার বন্ধ হয়ে গেছে, এটাও আমার বলতে হবে। স্টার্ট দিয়ে বাসায় যখন রাখছিলাম, ওয়ার্ম আপ দিছিলাম, তখন একবার বন্ধ হয়েছিল। আর এই বাইকটা আসলে কি, লুকিং গ্লাসটা এমনভাবে করছে, লুকিং গ্লাসটা এইভাবে ভাঁজ করে চালাইতেই বেশি কমফোর্ট ফিল হয় আমার। এই লুকিং গ্লাসটা খুললে রিক্সার ভিড়ে আসলে একটু ফাপড় হয়ে যায়। তবে হ্যাঁ, বড় রাস্তায় গেলে অবশ্যই আমি লুকিং গ্লাস খুলেই চালাবো। এই রাস্তায় ট্রাফিক সার্জেন্ট তো নাই ওরকম ধরবে না, আর এমনিও আমার সেফটি সিকিউরিটি আমি ইনশিওর করেই চালাইতেছি। আর এটা যদি আমি খুলি, যে কোনো অটো এবং এখানে যে লেগুনাগুলা চলে এগুলোর সাথে যদি লেগে ভাঙে ভাই লসটা পুরোপুরি আমার, তার চেয়ে একটু বুঝে শুনে এভাবে চালাইলেই হয়। অ্যান্ড সত্যি কথা কি, এই বাইকের স্লিপার ক্লাসটা অনেক বেশি ভালো কাজ করে। দেখেন আমি যে পিক আপ করে ছেড়ে দিলেও কোনো ধাক্কা নাই, বাইক বাইকের মতোই চলতেছে, মানে কোনো ইঞ্জিন ব্রেকই হচ্ছে না 3 নাম্বার গিয়ারে। যদি ইঞ্জিন ব্রেক করতে চান তাহলে এক গিয়ার ডাউন করলে হয়তো ইঞ্জিন ব্রেক হবে, আর যদি আরও ভালো করতে চান তাহলে 2 গিয়ার ডাউন শিফট করলে ফার্স্ট গিয়ারে আনলে একদম, দেখি আমি সেকেন্ড থেকে ফার্স্টে এনে ছাড়লে হ্যাঁ তখন গিয়ে এই তো ইঞ্জিন ব্রেক হচ্ছে। এই হলো ব্যাপার। মানে স্লিপার ক্লাসে অনেকে বলে যে ইঞ্জিন ব্রেক হয় না বা কি এত স্মুথ হলে তো ইঞ্জিন ব্রেক হওয়ার কথা না, না হয়, ডাউন শিফট একটার জায়গায় দুইটা করলে সুন্দর মতোই হয় আর কি। এ হচ্ছে ব্যাপার, মানে লক হয় না চাকা, এর মানে এই না যে ইঞ্জিন ব্রেক হয় না, ইঞ্জিন ব্রেক অবশ্যই হয়। আর সময়ও বেশ অনেক হয়েছে আমার, এটার মধ্যে কয়টা বাজে, 5:15 অরিজিনাল টাইম আমি জানি না আসলে, এটার ঘড়ি আমি নিজে ঠিক করি নাই, মনে হয় ঠিকই ছিল, এর আগের দিন তো চেক করছিলাম, 1 সেকেন্ড মনে হয় বেশি ছিল, তাহলে সময় এরকমই। আর এই বাইকটা আপনাদের পছন্দ হয়েছে কিনা আপনারা জানায়েন। আর আমার একটা অভিযোগ আছে বাজাজের কাছে, বাংলাদেশের উত্তরা মোটরস বাজাজের কাছে সে একটা অভিযোগ যে ভাই আপনারা বাইক আনেন সব কালার আনেন না কেন, এই বাইকটা এই একটা কালার আনছেন কেন, আর বাকি কালারগুলো যদি সুন্দর লাগে আমরা কেন নেওয়ার এই যোগ্যতাটা আমাদের কাছ থেকে কেন ছিনায় নেওয়া হয়েছে? টাকা দিয়ে বাইক কিনতেছি না আমরা, তো আমাদেরও উচিত না যে প্রত্যেকটা কালার যাতে আমরা পাই। যাই হোক, সব কিছুর পরে বাইকটা পাওয়ার ডেলিভারি অনেক বেশি ভালো, এই জন্যই নিয়েছিলাম। আর এখন আজকে সার্ভিসের পরে যদি দেখি যে আরও চাকাচাক হয়ে গেছে তাহলে একদম নিজের নামে টামে করে টোরে নিয়ে নিব। আর যদি দেখি না চাকাচাক হয় নাই তাহলে এই বাইক কতদিন আমার কাছে থাকবে জানি না। কারণ ভাই সত্যি কথা কি, কিছু ব্র্যান্ডের বাইরে অন্য ব্র্যান্ড কিনলে আমি অতটা ভরসা পাই না। ব্র্যান্ডগুলোর নামগুলো আমি বলতে চাইতেছি না যে আমি কোনটা ভরসা পাই, তাহলে আবার এই ব্র্যান্ডের বদনাম হয়ে যায়। আর এই ব্র্যান্ডকে আমি ভালো খারাপ কিছুই বলতেছি না, আমি এই বাইক 2 মাস 6 মাস না চালায়া এই বাইকের সার্ভিস কেমন কি বা কেমন করছে ওইগুলা এখন আমি কিভাবে বলবো বলেন, আমি তো আর জ্যোতিষ না। চলেন আজকের সার্ভিসে আসলে অনেক কিছু ঠিকঠাক করে দিবে যে আসলে এই বাইককে আমার চালানো যাবে কি যাবে না। আর এটার মধ্যে একটা হর্ন আছে, আমি জানি না অফিসিয়াল সার্ভিসে ডুয়েল হর্ন ওনারা লাগায় কি না। যদি লাগায় তাহলে আমি ডুয়েল হর্ন লাগায় নিব, আর যদি না লাগায় তাহলে আমার জানতে হবে যে বাইরে থেকে যদি আমি হর্ন লাগাই তাহলে কি ওয়ারেন্টি থাকবে কি থাকবে না। যদি ওয়ারেন্টি থাকে তাহলে আমি বাইরে থেকে লাগাবো অথবা ওনাদের কাছ থেকেই লাগাবো। আর যদি ওয়ারেন্টি না থাকে তাহলে আমি কষ্ট করে একটা হর্নই চালাবো। এবং একটা অভিযোগ থাকবে আমার বিভিন্ন কোম্পানির প্রতি যে আমাকে ডুয়েল হর্ন লাগাইতে না দিলে তো ভাই এটা রিস্ক, এটা ওয়ারেন্টির মধ্যে ফালানো উচিত না। তবে এটা মোনাক ভাইয়ের কাছ থেকে আমি জেনে নিব, মানে বাজাজ সার্ভিস সেন্টার থেকে জেনে অবশ্যই নিব এবং তাদের কাছে একটা রিকোয়েস্টও করে যাব যদি তারা এটা না করে। আর যদি দিয়ে দেয় তাহলে তো দিলই। এইখান দিয়েই এই যে চলে আসছি আমরা উত্তরা মোটরস। আর এখানে উঠানোর রিস্কটা আমি নিব না, এটা যারা এখানে আছে মোনাক ভাই যারা এখানে আছে তারাই মোটামুটি এটার রিস্কটা নিবে। হর্নের ব্যাপারটা জিজ্ঞেস করি, যদি হর্ন এখানে রেখে দেবো। ভাই আপনারা কি ডুয়েল হর্ন লাগান?
হ্যাঁ, লাগা দিই।
মানে আমি কিনে আনলে আপনারা লাগাই দিবেন?
আমি দেখি জিজ্ঞাসা করি, লাগা।
আচ্ছা আচ্ছা, কারণ একটা হর্নের আওয়াজ অনেক কম।
হ্যাঁ, এটা হর্নের সাথে আর একটা হর্ন লাগানো যায়, ওটা লাগালে ঝামেলা হয় না।
<laughs> হ্যাঁ, ওটা কি আপনারা বেচেন?
আছে, সমস্যা নাই।
আচ্ছা, থাকলে তো তাহলে হইলই। যাক, ডুয়েল হর্নের ব্যাপারটা যে ক্লিয়ার হয়েছে এটাই হলো বড় কথা। সিরিয়াল আছে মোটামুটি, তাহলে বাইকটা আমরা এখানে রাখি। আর আজকে বাইক ফেরি আবার বন্ধ, এ কারণে আড্ডা দিতে পারবো না, কেউই নাই, তালা মেরে রাখছে। দেখি ভিতরে যায় কোনো র্যাম্প খালি আছে কিনা। আর বাইকটা দেখেন সার্ভিস কেন করবো না, কি পরিমাণ ময়লা হয়েছে, অ্যান্ড কি আজব আজব স্টিকার লাগাইছে এখানে এখানে, যেগুলো আমার হলো খুবই অপ্রিয়। আরেকটা জিনিস খুব বেশি অপ্রিয়, সেটা হলো এখানে মনে হয় এক্সট্রা একটা জিব্বা লাগাইছে, এটা লাগানোতে বাইকের চেহারাটাই বদলায় গেছে। এই পেছনের অংশটা খুলে ফেলবো অথবা কিছু একটা করতে হবে, আমার এই লুকসটা পছন্দ হইতেছে না। আর এটার হেডলাইটের আলো আমার কেন যেন N250-র চেয়ে একটু কম লাগে ওই বাইরের গ্লাসটা দেওয়াতে, হয়তোবা গ্লাসটার মধ্যে ময়লা টয়লা লাগে এই জন্য কম লাগে। তবে রাতে বের হয়ে দেখতে হবে আসলে, কারণ N250-র যে সুন্দর আলো, ওটা যদি এটা এই সার্ভিসটা না পাই তাহলে আমি এমনও হইতে পারে এই গ্লাসটা ভেঙে ফেলবো বা খুলে ফেলবো। আমার আলো লাগবে ভাই। কি করছে, এখানেও স্টিকার লাগাইছে, এত স্টিকার কেন লাগাইতে হবে রে ভাই একটা বাইক কিনলে বাইকের মধ্যে। ওই যে হচ্ছে আমার F250 test রাইডে চলে গেছে ভাই, একটু দেখতেছে বাইকটার কি অবস্থা। অ্যান্ড র্যাম্পও মোটামুটি ফাঁকা হয়েছে, যেখানে হচ্ছে আমার বাইকটাকে তোলা হবে। বাইকটা তো উঠে দিচ্ছে র্যাম্প, অ্যান্ড যে প্রবলেমগুলো ফাইন্ড আউট করছিলাম ভাইয়া, ওর পরে আরও কিছু প্রবলেম ফাইন্ড আউট করছে। যেমন এটার পেছনের যে ABS রিংটা আছে, এই রিংয়ের মধ্যে উনি বলতেছে একটু টাল আছে কোনো এক জায়গায়, কোনো একটা চেনের সাউন্ড পাইছে, আর ভেতরে কিছু একটা খোলা আছে, আমি যে বলছিলাম সেটাও দেখতেছে খুলে। ইঞ্জিন অয়েল চেঞ্জ থেকে বাকবাকি সার্ভিসগুলো করবো। আর 900 কিলোতে হচ্ছে এটার এয়ার ফিল্টার এতটুকু ময়লা হয়েছে, চেঞ্জ তো করার মনে হয় দরকার নাই, 3-4 হাজার তো চালানো যায় একটা দিয়া।
না, 3-4 হাজার বা 5,000 পর্যন্ত আমরা ঢাকায় বলি চালাইতে, 5,000 হলে মোটামুটি চালানো যায়।
আর এখন বৃষ্টির সিজন, ধুলা কম, যাই হোক সময় লাগবে মোটামুটি ভালোই।
হ্যাঁ,
অ্যান্ড বাজাজের সম্ভবত একটা এক্সট্রা হর্ন ওনারা বিক্রি করে, ওই জন্য এক জোড়া কিনতে হবে না, হয়তো একটা লাগাইলেই আমার হয়ে যাইতেছে। এই তো আরেকটা জিনিস হচ্ছে আমি খুলে ফেলতে চাইছিলাম, যে ব্যাপারটা হচ্ছে এইখানে এটার যে মাঠগার্ড, ভাইয়া একটু ঘুরাই অল্প একটু ভাইয়া, এটার মাঠগার্ডের মধ্যে এই যে একটা এক্সট্রা অংশ লাগাইছিল যেটা আমার পছন্দ হয় নাই, বাট ভাইয়া বলতেছে যে এটা যদি কোনো কিছুতে ঘষা না লাগে থাকলে কোনো সমস্যা নাই, এটা আরো ভালো, কাদা কম ছিটে, ওটাও আমরা রেখে দিতেছি আপাতত। এই তো এই বাইকটার মধ্যে কিছু জিনিস লাগাইছে, যেমন এইখানে একটা এই বল্টু মন্দিরের মতো লাগতেছে, এইখানে আরেকটা লাগাইছে। এই জিনিসগুলো আমরা কোনোটাই রাখবো না, সবই খুলে ফেলবো। এছাড়া হলো স্টিকার লাগাইছিল, যে স্টিকারগুলো আমরা রাখবো না, এই খুলতে গেলে দেখি স্টিকার ভেঙ্গা ভেঙ্গা উঠে। যাই হোক, এই স্টিকার আমাদের খুলে ফেলতে হবে, এক্সট্রা কোনো স্টিকার থাকবে না। আরে সাদা, এটা উঠানো তো একটা বিদিকিচ্ছা কারবার। একটা জিনিস খেয়াল করছেন মোনাক ভাই, এই বাইকের গ্রাফিক্সের সাথে কিন্তু আপনার গ্রাফিক্স একই রকম।
মিলে গেছে।
এটা কি এন সিরিজের গেঞ্জি? পালসার চ্যাম্পিয়নের গেঞ্জি পরা মনে হইতেছে এটা উনি চালাইবো এরকম। পুরা এক গ্রাফিক্স, এখানেও সিলভারের সাথে রেড, এখানেও সিলভারের সাথে রেড, সেই একটা ব্যাপার। সার্ভিস হচ্ছে এখানে বাইক, এখানে রেস্টরুম আছে এসিওয়ালা, রেস্টরুমে বসবো মনে হয় ভাইয়ের সাথে আড্ডা দিব, কিন্তু এখানে একটা ঘটনা ঘটে গেছে। এখানে লেগুনা যেন কিসের সাথে লাগাই দিছে, দেখেন লেগুনারে সবাই আটকায় ধরছে, আর পিছনে বিশাল একটা জ্যামও লাগছে। লেগুনা ভাগতেছে, মনে হয় গ্যাঞ্জাম শেষ। না না না, গ্যাঞ্জাম শেষ না, লেগুনা রিক্সারে মেরে দিছে। এই যে রিক্সারে সম্ভবত এই লেগুনা মারছে, এখন গ্যাঞ্জাম চলবে কিছুক্ষণ। এই রোডে এটা নিত্যদিনের এই ঝামেলা আসলে চলতেই থাকে, রিক্সা লেগুনা এই সমস্ত ঝামেলা এই 60 ফিট রোডের একটা মানে প্রত্যেক দিনের ঘটনা হয়ে দাঁড়াইছে। আর এই গ্যাঞ্জাম থেকে এখন এই পিছনে পুরা জায়গাটা দেখবেন কত দূর পর্যন্ত যে জ্যাম যাবে বলা মুশকিল। আটকায় ফেলছে লেগুনারে সবাই মিলা। সার্ভিসের এই জায়গায় এসে হচ্ছে ট্যাঙ্ক খুলে ফেলতেছে ভাইয়ারা। ট্যাঙ্ক না খুললে ট্যাঙ্কের সাথে ভাই কি ট্যাঙ্কের সাথেই লাগানো তাই না? ও আচ্ছা, দেখেন না ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট, কিটটা হচ্ছে এই পর্যন্ত অ্যান্ড হেডলাইটটা হচ্ছে এই পর্যন্ত। আর অনেকেই বলতেছে এই সামনের গ্লাসটার কারণে নাকি আলো একটু মনে হয় N250-র চেয়ে বা N160-র চেয়ে কম পাওয়া যায়। তা আজকে রাতেই আমরা বুঝতে পারবো যে আসলে কতটুকু কম পাওয়া যায় না বেশি পাওয়া যায় না ঠিক পাওয়া যায়। হোক আস্তে ধীরে, তাড়াহুড়া নাই আমাদের আজকে, যদিও সন্ধ্যা হয়ে গেছে, বাট আজকে মোটামুটি ফ্রি টাইম, এটার জন্যই আজকে রাখছি। এখানে আরেকটা সুবিধা আছে, সেটা হলো আপনি আপনার বাইক নিজে পাশে দাঁড়ায় দেখতে পারবেন কি সার্ভিস হইতেছে। চাইলে ওইখানে এসিতে বসে ওইখান থেকেও দেখতে পারবেন এখানে, আবার চাইলে এসে নিজেও দেখে একটু ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। তবে সার্ভিসের টাইমে যে সার্ভিস করে তাকে বেশি না জ্বালানোই ভালো, কারণ ঠান্ডা মাথায় কাজ করতে দেওয়া ভালো। প্লাস্টিকই না, সিসি বেশি হইলে সবকিছু একটু স্ট্রং থাকে। দেখেন এটার চেনও যেরকম স্ট্রং ওরকম এটার স্প্রকেটও অনেক স্ট্রং আর অনেক আওয়াজ। আমরা হচ্ছে অনেকদিন পর ডিটিএসআই বাইকের সার্ভিস দেখতেছি, আর এটাতে যে ভাইয়া দেখাইতেছে প্লাগ হচ্ছে দুইটা, একটা একটু মোটা একটু বড়, এটা একটু চিকন একটু ছোট, দুইটা হচ্ছে দুই পাশ দিয়ে ঢুকে, মানে টুইন স্পার্ক প্লাগ আর কি, দুই পাশ থেকে স্পার্ক হয় অ্যান্ড then বাসটা হয়। এটা কি কার্বন ক্লিন হয় ভাইয়া? প্লাগে যে কালো হয়েছে কার্বনগুলো জমছে, ওইটা ক্লিন করে এখানে। বাইকের যে ইঞ্জিন অয়েলটা আছে, এটা যে কুল করার যে মানে এটা যে অয়েল কুল, সেই রেডিয়েটারটা হচ্ছে এইটা। অ্যান্ড বিল্ট ইন এটার সাথে আমি পাইছি হচ্ছে ফ্রি, এখানে যে গার্ডটা আছে এটা আগের মালিক লাগাইছিল, মানে এই গার্ডটা ফ্রি পাইছি আমি। এটা নর্মালি কিটের কারণে দেখা যায় না, আজকে খোলা আছে এই জন্য আমরা ক্লিয়ার দেখতেছি। বড় একটা হাতের সাইজের সাথে দেখেন বেশ বড় একটা রেডিয়েটর, কিন্তু রেডিয়েটরের কোনো ফ্যান নাই। একটা ফ্যান যদি থাকতো তাহলে একদম স্বয়ংসম্পূর্ণ হয়ে যেত ব্যাপারটা। প্লাগের ক্লিয়ারেন্সটা চেক করার গজ, নর্মালি তো আমরা দেখি যে ট্যাপেটে ক্লিয়ারেন্স চেক করে এরকম গ্যাস দিয়ে, ভাইয়া হচ্ছে প্লাগের ক্লিয়ারেন্সও চেক করতেছে, যেহেতু এটারে কার্বন ক্লিন করা হয়েছে, বাঁকা টাকা যদি হয় কোনো কারণে তাহলে এটার যে রিয়েল যতটুকু ফাঁকা রাখতে হয় ওইটা চেক করে দিতেছে। এই ব্যাপারটা এই প্রথম দেখলাম, এটা আগে কখনো দেখি নাই। আমাদের হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করে নাই, অলরেডি ড্রেন করা হয়েছে। আর এটার ফিল্টারটা এখনো খোলা হয় নাই। ফিল্টারের সাইজটা একটু দেখেন, অন্যান্য যে বাইকগুলো আমরা চালাইছি ওইটার প্রায় দুইটার সমান এটার ইঞ্জিন অয়েল ফিল্টার।
চওড়ার দিক থেকে, মোটার দিক থেকে ঠিক আছে, কিন্তু এখানে যদি চিন্তা করেন এরকম থাকে, অর্ধেক থাকে এটার অন্যগুলা। এটার সাইজ হচ্ছে এত বড়, বাইরে ভাই বিশাল বড় ইঞ্জিন অয়েল ফিল্টার। আর এখানে একটা জিনিসও দেখলাম, নিচেও মনে হয় একটা ফিল্টারের মতো কিছু আছে, যেখানে হলো ড্রেন নাট, অনেকটা এমটিতে যেমন একটা ঝুড়ির মতো থাকে ওই টাইপের একটা ব্যাপার দেখলাম ড্রেন নাটটার মধ্যে। এখানে একটা এনার্জি লেখা স্টিকার ছিল, তুলে ফেলছি। সামনের স্টিকারগুলো ভাইয়া তুলে ফেলছে, কেরোসিন তেল দিয়ে আঠাও তুলে ফেলছে। দেখলাম যে মনের মাধুরী মিশায় হচ্ছে স্টিকার লাগাইছে। এটা তো থাকে না, এটাও মনে হয় পরে লাগাইছে। চিপায় চাপায় কই কই যে স্টিকার লাগাইছিল, কিছু রিং স্টিকার লাগাইছে, এখানে স্টিকার, মানে এই নাট দেখায় দিছে। এই নাইটের মনে হয় একটা ক্যাপও ছিল, হ্যাঁ এই যে গাম লাগানো, ক্যাপ লাগায় লাগায় দেখাইছে যে আমি এখানে ক্যাপ লাগাইছি, ওইখানে ক্যাপ লাগাইছি। তারপর ওই সামনে সুইং আর্ম শক অ্যাবজর্ভারের মধ্যে রাউন্ড স্টিকার ছিল। হ্যাঁ এখানেও স্টিকার, এইখানে স্টিকার, এইখানে স্টিকার, এখানে আবার সে ফুটা করছে, ফুটা আবার সে কস্টেপ দিয়ে পরে ঢাইকা রাখছে। আজব ব্যাপার স্যাপার। অ্যান্ড ফিল্টারটা খুলে ফেলছে। চলেন দেখি ফিল্টারের কি অবস্থা। ফিল্টার কি গরম? এই ইঞ্জিন অয়েল কিন্তু অনেক ভালোই ছিল, কালার টালার থিকনেস ভালোই ছিল, বেশি একটা ব্যবহার হয় নাই। এটা কি 1300 ml ভাইয়া? ঠিক ঠিক 1300 ml engine oil ঢালতে হবে আমাদের। অ্যান্ড এই হলো ফিল্টারের অবস্থা আগেরটা। ফাইনাল টেক হচ্ছে, ফাইনাল টেক। বাইক এবার ওয়াশে চলে আসছে, সার্ভিস ডান। এবার হচ্ছে টেস্ট রাইড চলতেছে আরেকটা। বাইকটা দেওয়া ছিল হচ্ছে রেইন মোডে, এখন ভাইয়া রোড মোডে দিয়ে দিছে টেস্ট রাইড দেওয়ার পর। আর এটার মধ্যে তিনটা মোড আছে বললো, রেইন, রোড, একটা হচ্ছে রোড, একটা হচ্ছে রেইন, আর একটা হচ্ছে অফ রোডের জন্য একটা মোড আছে। এন্ড এগুলা কিভাবে চেঞ্জ করতে হয় কি, এগুলা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো। অ্যান্ড মোনাক ভাই একটা চাবি রিং দিয়ে দিচ্ছে বাজাজ লেখা, অ্যান্ড এটা হচ্ছে ওনাদের বাজাজ ফেয়ারের, এই যে বাজাজ ফেয়ার, যে বাজাজ ফেয়ারের একটা চাবি রিং দিয়ে দিছে। ভাই তাহলে আজকে বেরোই, ধন্যবাদ, অল্প সময়ের মধ্যে কাজ করে দিছেন, দেখা হবে তাহলে। আচ্ছা এবার হচ্ছে আমার টেস্ট রাইডের পালা। এখনই যে আমি ফুল টেস্ট রাইড দিব তা না ব্যাপারটা, আমার এখন যেতে হবে একটু মোটো অটোতে, ওখানে একটা ছোট কাজ আছে, এক ভাই আসছে ওনার সাথে একটু মিটিং আছে। অ্যান্ড then হচ্ছে আসল পারফরমেন্স টেস্ট হবে 935 কিলোতে, এই সার্ভিস করলাম। অ্যান্ড রোড মোডে হচ্ছে রিয়েল পাওয়ারটা পাওয়া যাবে, কারণ রেন মোডে ছিল তো এই জন্য হয়তো আমি পাওয়ারও কম পাইছি। অ্যান্ড ফুল পাওয়ারটা আসলে রোড মোডে পাওয়া যায়। ওরে বাইক তো সে স্মুথ হয়ে গেছে, চেন টেন অ্যাডজাস্ট অ্যান্ড সব কিছু করার পর হ্যান্ডেল ট্যান্ডেল অনেক স্মুথ হয়ে গেছে। এই যে রিয়েল পারফরমেন্সটা এখন বোঝা যাবে, কারণ এক হচ্ছে রোড মোডে দেওয়া হয়েছে, আর দুই হচ্ছে আফটার সার্ভিস, মানে সার্ভিসের পরে বাইকের রিয়েল পারফরমেন্স, গিয়ার শিফটিং গিফটিং এত সুন্দর হইতেছে। আরে গ্রেট গ্রেট গ্রেট। এখন আর কোনো ঢক ঢকও করবে না, কারণ একটা জিনিস লুজ ছিল, ওইটা ঢক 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 করতেছিল, যা যা প্রবলেম ছিল উনিও খুঁজে তাই পাইছে, তো একদম সুন্দরভাবে একটা সার্ভিস হয়েছে। আচ্ছা চলেন আমরা একটু মোটো অটোতে উঠি, অ্যান্ড then আপনাদের সাথে আবার আসতেছি আমি এখানের কাজটা শেষ করে। সাইড স্ট্যান্ডে বন্ধ হইলো না কেন, নিউট্রাল করছি এই জন্য।
ভাই এই বাইকটার প্রতি আমার ভালোবাসা মানে আগেও ছিল, এখন আরও বাড়তেছে। সুপার। আর ধোয়া মোছার পর একদম চকচকা সুন্দর লাগতেছে। আর আজকে রাতে লাইটের পাওয়ারটা চেক করব, আর মুডগুলা নিয়ে না এরপরের ভিডিওতে আলাপ করবো, কারণ মুডগুলা নিয়ে আমিও এখনও ফুলফিল যে জানি ব্যাপারটা তা না। চলেন মোটো অটোতে উঠি, যদিও শুভ ভাই বা <coughs> কেউই নাই, তারপরেও মিটিং তো সারতেই হবে। আর আমি বলছিলাম শুভ ভাই নাই, এখন তো মেঘ না চাইতে বৃষ্টি। শুভ ভাইয়ের সাথে আমাদের ওই ভাইও আছে। আরে ভাই কি খবর, কেমন আছেন?
ভাই আমরা কি সাদা গেঞ্জি সারাদিন পরতেছি নাকি? আমি কিন্তু সকালবেলায় সাদা পরি নাই, এটা কাহিনী সাদা।
কাহিনী দেখি সানি ভাই, আমার ওই সাদাই রে ভাই, আজকে সাদা পরে বেরিয়েছিলাম, সাদা পরে সারাদিন ঘুরে গেঞ্জির কালার অফ হোয়াইট হয়ে গেছে। 9:04 বাজে, মিটিং শেষ, ছোট্টখাট্টোর মধ্যেই মিটিংটা শেষ হয়ে গেছে। আর আরে বাইক থেকে তো মোবিল ও ইঞ্জিন অয়েল বিভিন্ন জায়গায় যে লাগছে, চেনে দিছে, ওগুলা ফুটি ফুটি পড়তেছে। বাইকটা একবার পলিশ করতে হবে, পলিশ করলে একদম চকচকা হয়ে যাবে। আর এটার মনে হয় ট্যাঙ্কটা, হ্যাঁ মেটাল, মেটাল ট্যাঙ্কের কিছু সুবিধা এবং কিছু অসুবিধা দুইটাই আছে। চলেন তাহলে আমরা এবার বাইক চেক করি। আর একটা বদভ্যাস হয়ে যাবে এই বাইকটা আমার চালাইলে, কারণ এটার লুকিং গ্লাস রেগুলার আমার খোলা হবে না, তো দেখা যাবে যে বেশিরভাগ সময় এরকম আটকায় রাখাতে লুকিং গ্লাসে তাকানোর প্রবণতাটা আস্তে আস্তে আমার কমে যাবে। অন্য বাইক চালাইলেও এটা একটা ঝামেলা হইতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ অনেক সাইন টাইন উঠে আছে, এগুলো আসলে কোনটা যে কি একটু সময় নিয়ে এক সময় বুঝতে হবে। আরে এটা ফ্রি প্লেটা ওনারা আবার একটু চেঞ্জ করছে, এটা সম্ভবত একটা তার, ওই দিন তো আমি অ্যাডজাস্ট করছিলাম, হ্যাঁ করা যায়। ওমা তেল লাগছে, কালো প্যান্ট আছে মুছে ফেলি। এটা এদিকে ফ্রি প্লে, হ্যাঁ কিছুটা ঠিক হয়ে গেছে, বাকিটা চালাইতে চালাইতে হয়ে যাবে। আচ্ছা এবার হচ্ছে আমরা এটার হেডলাইট অ্যান্ড এই ব্যাপারগুলো, হেডলাইটের সুইচ আছে কিন্তু, এই ব্যাপারগুলো চলেন চালাইতে চালাইতে একটু বোঝার ট্রাই করি। আর বাইকের সার্ভিস যে ভালো হয়েছে, এটা আসলে যে সার্ভিস করছে উনি প্রথম কথাতে আমি বুঝে গেছি যে আসলে উনি অনেক এক্সপার্ট, অ্যান্ড এরকম এক্সপার্ট লোক একটা ভালো সার্ভিস দিবে এটাই স্বাভাবিক। জাস্ট ওনার কাছে আমি এটা জিজ্ঞেস করছি যে বাইকটাকে আসলে আমি দীর্ঘদিন চালাবো, মানে আপনি কি মনে করেন? উনি বলছে হ্যাঁ অবশ্যই আপনি এটা দীর্ঘদিন চালান, বাইকের অবস্থা ভালো আছে। আর আলো আমার এই রোডেই মনে হইতেছে যে N160 এবং N250-তে যে লাইটটা পাই আমরা, ওর চেয়ে এটা আলো একটু কম লাগতেছে আমার কাছে। এটার আলোটা কেন যেন জমে গেছে এক জায়গায় গ্লাসের কারণে। আর N160 N250-তে এটারই এই সেম প্রজেকশনটা, বাট এটার মধ্যে এত সুন্দর ছড়ায় খোলা থাকাতে, আর এটার মাঝখানের লাইটটা একটু গ্লাস দিয়ে এরকম করে দিছে, চোখা করে দিছে, আর আলোটাও চোখা হয়ে গেছে। কাছ থেকে রিক্সায় ভালোই লাগতেছে, কিন্তু যখন সামনে ছড়ায় তখন না আলোটা আমার ভালো লাগতেছে না। হাই বিমও বেশি একটা ভালো লাগতেছে না, লো বিমও বেশি একটা ভালো লাগতেছে না। এন সিরিজের বাইক থেকে এফ সিরিজের বাইকে লাইটের আলো ভাই অনেক কম, অনেক। আরে এই বাইকের একটা জাতীয় সমস্যা আছে, একটু কেমন যেন কাঁপে, কোমর কেঁপে কেঁপে চলে।
তবে টান আছে, আর এখন রোড মোডে দেয়া হইছে না, এখন তো একদম লাস্ট পর্যন্ত এই টানটা বোঝা যাবে, মানে পুরা সেইভাবে বোঝা যাবে। আমি আপনাদেরকে হেডলাইটের আলোটা কোনো অন্ধকার রাস্তা পাইলে মোবাইল ফোন দিয়ে দেখাবো, কারণ এই অ্যাকশন ক্যামেরা দিয়ে অতটা লাইট পায় না তো, অত ভালো বোঝা যায় না। তবে এই বাইকের এই মিটারটা অনেক বেশি সুন্দর, অনেক ইনফরমেশনও আছে, অ্যান্ড দেখতেও বেশ একটা দামি দামি একটা ফিল আসে, একটা পশ ভাইব আছে এটার মধ্যে। আর আমাদের এই আমতলা রে ভাই, এটা রেগুলার এমন জ্যাম লেগে থাকে, একটা বিতৃষ্ণা চলে আসছে এই বাজারটার প্রতি আমার। মোবাইল ফোনের সাথে মেলা দেখলাম যে এটার ঘড়ির টাইম আর আমার মোবাইল ফোনের ঘড়ির টাইম একদম সেম, কারণ আজকে ব্যাটারি খোলা হয় না। আর তিনটা টপিকে কথা বলে আজকের ভিডিওটা শেষ করবো। ফার্স্ট টপিক হচ্ছে সুইচ ম্যানেজমেন্ট। এই বাইকের সুইচ ম্যানেজমেন্টটা অন্য বাইক থেকে একদম আলাদা। এটার যেটা ইঞ্জিন কিল আছে এটা মিলে, এটার যেটা হেডলাইট আছে এটা অন্য বাইকের সাথে মিলে, যদিও এখন অনেক বাইকেই হেডলাইটের সুইচ থাকে না। তারপরে স্টার্ট অ্যান্ড হর্ন এগুলা মিলে, ইন্ডিকেটর মোটামুটি মিলে, কিন্তু মিটারের সুইচ এখানে দিচ্ছে। প্লাস এটার হচ্ছে হাই বিম, এইটার মধ্যেই পাসের মধ্যেই হাই বিম, সামনের দিকে দিয়ে রাখলে হাই বিম, পেছনে টান দিলে হচ্ছে পাস। এই সুইচ ম্যানেজমেন্টটা হ্যাভি ঝামেলার একটা জিনিস, এক এক বাইক এক এক রকম যখন দেয়, আসলে এটা একটা ফাপড়ে পড়ার মতো ব্যাপার হয়ে যায় যখন হঠাৎ করে নতুন বাইকে উঠি, মানে এতগুলা বাইক চালাই যে এটা আসলে সত্যি কথা আমার জন্য একটা ফাপড় হয়ে দাঁড়ায়। এই হচ্ছে ফার্স্ট। অ্যান্ড সেকেন্ড হচ্ছে হর্ন। হর্ন লাগাই আমি নর্মালি খুব পাওয়ারফুল, অ্যান্ড এটার মধ্যে একটা লো ছিল যেটা, ওটার সাথে একটা হাই লাগায় দিছে। অ্যান্ড এখন কিরকম আওয়াজ হয়েছে এটা আপনাদেরকে একটু শোনাই। যেহেতু পালসারের হর্ন লাগাইছে মিন্ডাই হবে, মানে হর্নটা ঠিক আছে, একটু লাউড হয়েছে, একটু জোড়া হয়েছে, এই জন্য ডুয়েল নোট, ডুয়েল টোন বা ডুয়েল নোট একসাথে প্রেস করলে যে আওয়াজটা হয় কিবোর্ডে ওরকম লাগতেছে, ভাল লাগতেছে, কিন্তু সাউন্ডটা অনেক কম, মানে একটু কম লাগতেছে। অ্যান্ড সুইচ ম্যানেজমেন্ট, তারপরে হর্ন, আরেকটা কি ব্যাপারে যেন কথা বলতে চাইছিলাম, এই যে এখন তো আবার ভুলে গেলাম, ধুর। আচ্ছা যাই হোক, ওইটা পরে আবার মনে পড়লে বলবো না। একটা সুইচ ম্যানেজমেন্ট ছিল, একটা ছিল হচ্ছে এইটা, আরেকটা ছিল কি জানো ভুলে গেছি, ওইটা ইনশাআল্লাহ সামনে কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। অ্যান্ড সার্ভিসের পরে মোটামুটি বাইক ওকে। আমি একটা টেস্ট রাইড দিতে আসলে এই ফাঁকা রাস্তায় আসছিলাম। অ্যান্ড যেহেতু ব্রেকিং পিরিয়ডে প্রায় 1000 কিলো হয়েছে বাইকটা, 900 প্লাস, তো আরেকটু সময় লাগবে, আর 1500, মানে 1500 টোটাল, মানে আর 500 কিলো আরেকটা ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার পরে এই বাইকটা নিয়ে আমি একটু টানাটানি করবো। বাট যদি আমরা টপ গিয়ার পর্যন্ত যাই, দেখেন পাওয়ার কিন্তু ভালোই উঠে, 3 নাম্বার গিয়ারেই এরকম উঠতেছে। হ্যাঁ, 4 নাম্বার গিয়ার আর তো আসলে রাস্তাই নাই, অন্ধকার। ধুর। যাই হোক, রাস্তায় যতটুকু আলো আছে এতটুকুর মধ্যেই আমার কাহিনী কিচ্ছা শেষ করতে হবে। অ্যান্ড বাইকটা আমার মনে হইতেছে যে নিজের নামে রেজিস্ট্রেশন করেই রাখবো, অ্যান্ড একটা স্পেশাল নাম্বার নেওয়ার ট্রাই করবো। আমি জানি না পারবো কিনা, পারলে আমার জন্য ভালো হয়, কারণ স্পেশাল নাম্বারের বাইক চালাইতে আমার বেশি ভালো লাগে। আর শীত শীত একটা ব্যাপার পড়ে গেছে, একটু কুয়াশা কুয়াশা লাগতেছে, যদিও গরম লাগতেছে তো আবহাওয়ার মধ্যে কুয়াশা আছে, এটাই হলো বড় কথা। অ্যান্ড রাতের ভিডিও আমার ক্যামেরায় বেশি একটা সুন্দর হয় না, তাই আমরা আজকের এই ভিডিওটা থেকে এখানে বিদায় নিয়ে নিব।
অসাম একটা সার্ভিস হয়েছে, অসাম একটা সার্ভিস হয়েছে, মানে আমি পুরা হ্যাপি সত্যি কথা। মোনাক ভাইকে আমি আরেকবার ধন্যবাদ দিই। আজকে কোনো সার্ভিস সেন্টারের প্রমোশনাল ভিডিও না বা কোনো স্পন্সরশিপের ভিডিও না, এটা একদম নিজের খরচে নিজে সার্ভিস দিচ্ছি। যদিও ইঞ্জিন অয়েলটা ফালানোটা আমার জন্য লস হয়ে গেছে, যেটা ছিল ওইটা একদম ভালো অবস্থায় ছিল। তবে আগে যে বাইকটা চালাইছিল সে এটারে তার মতো করে যত্ন করছে, আজকে আমি আমার মতো করে করে নিলাম। আপনারা ওই জিনিসটা করবেন, নিজেরা বাইক কিনলে তাহলে বাইক চালায় মজা পাবেন। অ্যান্ড বাইক চালাইতে যে আমি একটা জিনিস ফিল করতেছি যে বাতাসে তো কম কেন, মানে এরকম কুয়াশা কুয়াশা, আসলে এই ছোট্ট উইন্ডশিল্ডটাও অনেক বেশি সাপোর্ট দেয়, তো ওই সাপোর্টে আসলে বাতাসটা কম লাগতেছে। অন্ধকার চলে আসছিল, এই জন্য একটু কথা বন্ধ করতে হয়েছে। আর আরেকটা টপিক যেটা, ওটা আমার মনে পড়ে গেছে, এই বাইকের ফ্রন্ট সাসপেনশনটা অনেক বেশি ভালো, এটা আমি আগের N160 250-তেও বলছি। অ্যান্ড ফ্রন্ট ব্রেকটাও অনেক বেশি ভালো, পেছনের ব্রেক যে খারাপ আমি এটা বলবো না। এই বাইকে নাকি ট্র্যাকশন কন্ট্রোল আছে, এটা অন অফ কীভাবে করে এটাও আমার শিখতে হবে, এই তো। আর পেছনের সাসপেনশন একটু হার্ড, তবে অ্যাডজাস্টেবল আমি দেখলাম, তো অ্যাডজাস্ট করে নিলে আশা রাখি ঠিকঠাক হয়ে যাবে। অ্যান্ড এখান দিয়ে দেখছেন উল্টা এসে কি বিপদে ফেলে আমরা যারা রাইট ওয়েতে থাকি। আর এখানে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে পুলিশ আসে তখন এই অটোরিকগুলারে কিচ্ছু বলবে না ওরা যে উল্টা আসছে, বলবে কাদের জানেন আমারে, যে আপনার কেন রেজিস্ট্রেশন এখনও নাই, অথচ আমি তো ফাইলই পাইনি, আমি রেজিস্ট্রেশন কিভাবে করব। ধরেন আমার একটা বাইক আমি কিনছি, এক মাস লাগবে ফাইল আসতে, এখন কি আমি ফাইলের জন্য মুখে আঙ্গুল নিয়ে চুষতে থাকবো? তা তো না, তাই না? আমার তো বের হইতেই হবে। তবে হ্যাঁ, ব্যাংক জমাটা আমি এর মধ্যে দিয়ে ফেলবো। যাই হোক, তাহলে আজকের ভিডিও ভালো লাগলে ওই যে ওইটাই, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে ওইটাই, আর যদি <laughs> কোন জায়গায় বসে ভিডিও দেখছেন এটা জানাবেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। এই কি অবস্থা? Chill bro.
Check the mic and make sure it sound right, boy.